হ্যালো, সালাম আলাইকুম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা যে ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাধু মোবারক এবং যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে সুস্বাগতম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনারা যে ভিডিও নতুন নতুন আপডেট দিব সেগুলো লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে আনন্দ দিব। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম এখন আপনাদের সম্মুখে হাজির হয়েছি একটি ধাঁধা প্রশ্ন নিয়ে। দেখি আমার দর্শকবৃন্দ কি বলে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
মোহাম্মদ রবিউল ইসলাম।
আপনি রবিউল ইসলাম, আপনি কি সাগর পাড়ে কি বিনোদনের জন্য আসছেন না কোনো লাভার নিয়ে আসছেন?
না, আমি বিনোদনের জন্য আসছি।
আচ্ছা, তা আমরা তো শুক্রবার হইলে একটু ঘোরাঘুরি করার জন্য আনন্দ উৎসব করি, মজা পাই, সেই জন্য সাগর পাড়ে আসে নাকি?
জি।
আচ্ছা ভাইয়া, আমরা একটি চ্যানেলের পক্ষ থেকে আপনার কাছে হাজির হয়েছি। আমরা মানুষকে বিনোদন দেওয়ার জন্য কিছু পজিটিভ প্রশ্ন, সেটা পজিটিভ উত্তর, কোনো নেগেটিভ নিলে হবে না। তা আমি আপনাকে একটি প্রশ্ন করব, প্রশ্নটার সঠিক উত্তর জানা থাকলে আপনি সঠিক উত্তর দিবেন।
ঠিক আছে ভাইয়া।
প্রশ্নটা হচ্ছে, দুই হাতে ধরিয়া টিপিয়া করিয়া ফাঁক, যে সময় হয় দেই তখন ভরিয়া।
এটা ভাই কোনো প্রশ্ন? এটা তো আজব প্রশ্ন, আমি তো কখনো শুনি নাই।
এটা কি প্রশ্ন বললেন?
এটা তো আজব প্রশ্ন এটা।
আজব, তার মানে এটা অবাস্তব। শোনেন ভাই, অবাস্তব বলতে আমি যদি যে জিনিসটা না জানি সেটা আমার কাছে অনেক বড় পাহাড় সমতুল্য মনে হয়, আর জানলে সেটা পানির মতন সহজ হয়। তবে আমি আপনাকে যে প্রশ্নটা করছি সেটা হচ্ছে, আবার বলি, আপনি ভালোভাবে বুঝেন আগে, তারপরে সঠিক উত্তর দেন। দুই হাতে ধরিয়া টিপিয়া করিয়া ফাঁক, যে সময় হয় দেই তখন ভিতরে ভরিয়া।
এটা তো ভাই অনেক রং প্রশ্ন।
এটা কিন্তু আপনি লাভার ভাই বন্ধু নিয়ে যখন যেখানে যান সেখানেই সেটা এনজয় করেন। আমি আপনাকে আরো সঠিক উত্তরের জন্য সহযোগিতা করলাম, এটা আরো সহজ করে দিলাম।
এটা তো হয়তো কোনো মেয়ের সাথে যদি শারীরিক সম্পর্ক থাকে তাহলে সেই প্রশ্ন।
<laughs> ভাই কি বলতেছে, সেটা তো নেগেটিভ হচ্ছে না ভাই, সেটা এভরিথিং রং। আমি আরেক ভাইয়ের কাছে দেখি সে কি বলছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
মোহাম্মদ সোহাগ। আচ্ছা ভাইয়া, আমি একটি প্রশ্নের এবং ধাঁধা, এটা আমরা বিনোদনের জন্য আমাদের চ্যানেলে দিয়ে থাকি, মানুষকে বিনোদন দেওয়ার জন্য, হাসি রং এবং ই করার জন্য, মানুষকে খুশি করার জন্য। তা আপনি প্রশ্নটা সঠিক উত্তর জানা থাকলে সঠিক অ্যান্সার দিবেন, ঠিক আছে?
ঠিক আছে, বলেন।
প্রশ্নটা হচ্ছে, দুই হাতে ধরিয়া টিপিয়া করিয়া ফাঁক, যেই সময় হয় দেই ভিতরে ভরিয়া।
এটা হলো বাদাম।
সোহাগ ভাই সঠিক অ্যান্সার দিবেন না, দর্শক দিবে।
ভাইয়ের জন্য একটা করতালি হোক। সুন্দর সঠিক প্রশ্নের উত্তর দিয়েছে ভাই। ভাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে নগদ 200 টাকা গিফট করা হবে। দর্শকবৃন্দ, ভাই আমাদের প্রশ্নটার সঠিক উত্তর দিছে। Thank you.